এই পলাতক আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য দিন ধার্য করেছেন। আপনারা জানেন যে আমরা আমাদের তদন্ত সংস্থা যে তদন্ত রিপোর্ট এখানে দাখিল করেছেন, সেখানে তারা সুস্পষ্টভাবে তথ্য প্রমাণাদি উপস্থাপন করেছেন। মাহবুবুল আলম হানিফ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হওয়ার কারণে তাদের কোর কমিটির সদস্য হিসাবে আওয়ামী লীগের প্রত্যেকটি ডিসিশন মেকিংয়ে তার ভূমিকা রয়েছে। বিগত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতাকে হত্যার ব্যাপারে আওয়ামী লীগের যে সমস্ত সিদ্ধান্ত হয়েছিল, প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তার ভূমিকা ছিল, তার ইন্ধন ছিল। বিশেষ করে ওবায়দুল কাদের যখন সাংবাদিক সম্মেলন করে ছাত্রদেরকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ ছাত্রলীগ যথেষ্ট বলে মন্তব্য করেছিলেন, এই সমস্ত কাজের সাথে তিনি সবসময় উপস্থিত থেকে এই কাজগুলোকে ফ্যাসিলিটেট করেছেন। সেই দায়ে তার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে। একই সাথে কুষ্টিয়াতে মিটিং করে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রশাসনের সাথে মিটিং করে কুষ্টিয়ায় জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালে ছয়জন ব্যক্তিকে, আন্দোলনকারীকে হত্যা করার ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। মোট তিনটা অভিযোগ ইতিমধ্যে তার বিরুদ্ধে আনা হয়েছে, চার্জ আনা হয়েছে। একটা হচ্ছে প্রথমত আন্দোলনকারীদের দমনের জন্য ছাত্রলীগ যথেষ্ট, এবং সেই ব্যাপারে ওবায়দুল কাদেরের যে বক্তব্য, সেই মিটিংয়ে নিজে উপস্থিত থেকে ওবায়দুল কাদেরের সাথে এই সিদ্ধান্তে একমত পোষণ করা এবং সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তার ভূমিকা, এটা হচ্ছে একটা অভিযোগ। দ্বিতীয় অভিযোগ হচ্ছে উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে কুষ্টিয়াতে একটা মিটিং করে ছাত্র জনতাকে হত্যা করার ব্যাপারে সরাসরি নির্দেশ দেয়া এবং ষড়যন্ত্র করার অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। এবং তৃতীয় অভিযোগটি হচ্ছে জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময়ে কুষ্টিয়া শহরে ছজনকে হত্যা করার অভিযোগ। এই তিনটি অভিযোগে তার বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে। আজকে সেই ব্যাপারে তাদের এই পাঁচ চারজনের বিরুদ্ধে অভিযোগটা আমলে নিয়ে আনুষ্ঠানিক বিচারের যে যাত্রা সেটা শুরু হয়েছে। আমরা আপনাদেরকে এই কথাটি বলতে চাই, যারা এতদিন ধরে বিভিন্নভাবে শঙ্কা প্রকাশ করেছিলেন যে বিচার কেন দেরি হচ্ছে বা বিচার আদৌ হচ্ছে কিনা, এগুলো হচ্ছে তাদের জন্য জবাব। তদন্ত চলাকালীন যে সময়টুকু দরকার ছিল সেগুলো পার হয়েছে। তদন্ত রিপোর্টগুলো হাতে আসার পর একটার পর একটা করেই ফর্মাল চার্জ দাখিল হচ্ছে, বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলার চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতির যে প্রত্যাশা ছিল যে এই নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের বিচার এই বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক রাস্তায় আছে। তারা দৃঢ় প্রতিজ্ঞার নিয়ে এই কাজটা করে যাচ্ছেন। আমরা আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যেই তাদের এই বিচার কার্য সম্পাদন করা সম্ভব হবে। পলাতক আছে, এটাই রিপোর্ট। পলাতক থাকলে কোথায় আছে সেটা তো আর সুনির্দিষ্ট করা যায় না। তাকে গ্রেপ্তারের জন্য সর্বাত্মক চেষ্টা চালানো হয়েছে, পাওয়া যায়নি। ফর্মাল চার্জ দাখিল হওয়ার পরে আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আবারও তারা চেষ্টা করবেন এবং যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব না হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের পেছনে লেগে থাকবেন, চেষ্টা করবেন তাদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার জন্য। যদি মুখোমুখি করা না যায়, আইনের সুনির্দিষ্ট বিধান আছে, আইনের বিধান অনুযায়ী এই বিচার কার্য পরিচালিত হবে। আমরা যেটা আপনাদেরকে বারবারই বলেছি, সপ্তাহের একবারে হবে না, ক্রমান্বয়ে একটার পর একটা হতে থাকবে। এগুলো ম্যাচিউর স্টেজে আছে, যথাসময়ে তার ফলাফল আপনারা দেখতে পাবেন। প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। কেউ পার পেয়ে যাবেন, কাউকে ইনডেমনিটি দেওয়া হবে, কেউ পালিয়ে থেকে বাঁচার চেষ্টা করবেন, এই ধরনের দুরাশা করে লাভ নেই।